একটা খুশি, মানে এত আনন্দের দিন, কি বলবেন? হ্যাঁ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সবাইকে হাত জোড়ে thank you.
হ্যাঁ।
সবাই আমার সাপোর্ট জন্য ছিলেন, পুরো দেশ ওনার জন্য দাঁড়িয়েছিল।
বিধানদা, লোগোটা বাড়াও না, আমি ধরেই আছি।
খুবই খুবই ধন্যবাদ কি উনি, আপনারা সবাই মিলে ওনাকে ইন্ডিয়াতে নিয়ে এসেছেন।
আর কি বললেন মুখ্যমন্ত্রী, আর কি বললেন?
আর কিছু না, উনি বললেন বেস্ট উইশেস থাকলো ভাইয়ের জন্য আর আপনার জন্য। মানে আমার হাজব্যান্ডকে উনি ভাই বললেন, আমার খুব ভালো লাগলো এটা জেনে। এইগুলোই ব্যাস, আর কিছু বেশি বলেন। অ্যাকচুয়ালি ওই সকালে আমাকে উনি কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আমার ফোনটা খারাপ ছিল, সেই জন্য কথা হয়নি। এখন স্যারের ফোনে হলো, আমাদের চেয়ারম্যান স্যার।
আর একটু মোবাইলটা তোল ওপরে।
কথা হওয়ার পরই ফিরে এলেন।
হ্যাঁ, নিশ্চয়ই, আমার তাই মনে হচ্ছে। 4 দিন কন্টিনিউ উনি আমাকে ফোন করেছেন, বলছিলেন বারবার টেনশন मत लो, हम लोग उनको ला देंगे, हम लोग उनको ला देंगे। और सच में चौथा दिन मेरे हस्बैंड मेरे साथ।
চেয়ারম্যান সাহেবের এত প্রচেষ্টা, কি বলবেন?
নিশ্চয়ই
আমি তো পরিবারের সদস্য।
কি বলবেন? মুখ্যমন্ত্রী ফোন করলেন, কি বলবেন দাদা?
শুনুন, আমরা ফ্যামিলি মেম্বার।
হুম।
আর মুখ্যমন্ত্রী যেভাবে একজন ভাই, আজকে তিনি ফোন করে তিনি পুনমকে নিজের ভাইয়ের আখ্যা দিলেন, ভাইয়ের মর্যাদা দিলেন, সেই মুখ্যমন্ত্রীর সেই সংস্কার সংস্কৃতি কিন্তু শেখার মতো।
এক্স্যাক্ট। হ্যাঁ।
হুম।
তিনি যে কোনো রাজ্যের বাসীকে নিজের পরিবারের সদস্যের মতন তিনি ভালোবাসেন, তার পাশে থাকেন, যে কোনো অসময়ে দুঃখে সুখে তিনি পাশে থাকেন। এরকম মুখ্যমন্ত্রীকে আমরা কিন্তু শত শত প্রণাম জানাই।
আপনি অনেক প্রচেষ্টা করেছেন।
আমি তো পরিবারের সদস্য, আমি তো আমার তো দায়িত্ব
স্যার,
আজকে সিএম কি বললেন?
কর্তব্য।
ফোন করলেন তো আজকে, কি বললেন?
সিএম বললেন যে কোনো চিন্তা নেই। আজকে সিএমও খুব খুশি যে পরিবারের পাশে উনি ছিলেন, নিয়মিত তিনি ফোন করে খোঁজ খবর নিতেন যে হ্যাঁ, রজনীকে নিজের একজন বোন হিসাবে, যে তুমি আমার বোন, একদম
পরিবারের পাশে আপনারা আছেন। হুম।
হ্যাঁ, এই কথাটা বলেছিলেন।
চিন্তা করবে না।
হ্যাঁ।
হ্যাঁ, সরকারও চেষ্টা করেছে, সবাই মিলিতভাবে।
দেশের সরকারও তো চেষ্টা করেছে ফিরিয়ে আনার,
এটা খুব মানে সুখবর আজকের দিন, আমাদের কাছে খুব খুশির দিন। আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কয়েকবার বিএসএফ এর ডিজির সাথে কথা বলেছেন, নিজে বাড়িতে এসেছেন, ফোন করে খোঁজ খবর নিয়েছেন, আমাদের বিধায়ক থেকে নিয়ে সবাই সবাই।
মানে সবার একটা এফোর্ট আছে।
হ্যাঁ, আর আজকে খুব খুশির দিন আমাদের কাছে, খুব খুশি।
স্বামী কি খেতে ভালোবাসে? স্বামী কি খেতে ভালোবাসে স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
মিষ্টি,
ক্যা?
সে
মিষ্টি দই খেতে খুব পছন্দ।
ওই আসলে কি করবেন?
হ্যাঁ।
ওইটাই খাওয়াবেন ফার্স্টে?
अब वो उनकी माँ भी है, वो अलग।
হুম।
उनका भी तो हक है।
হুম।
सही बात है। माँ को बताइए क्या खाते हैं वो, आइए।